সম্মানিত দর্শক, বর্তমান সমাজে আপনি যত বেশি তেল মাখতে পারবেন ততই আপনার জন্য ভালো। সেই তেল নিয়েই আমি এখন একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তেলা মাথায় তেল মাখিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেলা মাথায় তেল মাখিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মাখিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেলা মাথায় তেল মাখিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, হায়রে তেল বিনে চলে না দুনিয়া। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তৈলের তেল আর ডিজেল কেরোসিন, ভাইরে ডিজেল কেরোসিন। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তৈলের তেল আর ডিজেল কেরোসিন, ভাইরে ডিজেল কেরোসিন। দাওয়াখানা, কবিরাজি, হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ভাইরে হইয়া যায় হিমেল। দাওয়াখানা, কবিরাজি, হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ভাইরে হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনে চলে না দুনিয়া, ভাইরে তেল বিনে চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মাখিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, ভাইরে তেল বিনে চলে না দুনিয়া। অসুস্থ বা রোগী হইয়া যাইবেন ক্লিনিকে, সেখানেতেও তেলের বাহার দেখবেন চারিদিকে, ভাইরে দেখবেন চারিদিকে। অসুস্থ বা রোগী হইয়া যাইবেন ক্লিনিকে, সেখানেতেও তেলের বাহার দেখবেন চারিদিকে, ভাইরে দেখবেন চারিদিকে। ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন সাজে নতুন জামাই, ভাইরে সাজে নতুন জামাই। আবার তেল পাইলে নেতাই খুশি, এমপি মন্ত্রী সব মিয়া, তেল বিনে চলে না দুনিয়া, ভাইরে তেল বিনে চলে না দুনিয়া।
তেলা মাথায় তেল মাখিয়া ফায়দা নেয় যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, ভাইরে তেল বিনে চলে না দুনিয়া।